আপনি কি জানেন কোন ফলটি ঔষধি গুণ সম্পন্ন? কাঁঠাল ফলটির বীজ কি নামে পরিচিত? কোন ফল গরিবের আপেল? কোনটি ঝিনুক জাতের ফল? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
কোনটি ঔষধি গুণ সম্পন্ন ফল? এ কাঁঠাল, বি আম, সি জাম, নাকি ডি বেল? এখানে সঠিক উত্তরটি হবে ডি নাম্বার বেল।
কাঁঠাল ফলটির বীজ কি নামে পরিচিত? এ কাঁঠাল কোয়া, বি কাঁঠাল বাদাম, সি কাঁঠাল মিষ্টি, নাকি ডি কাঁঠাল বীজ?
এখানে সঠিক উত্তরটি হবে বি নম্বর কাঁঠাল বাদাম। কোনটি ঝিনুক জাতের ফল? এ জাম্বুরা, বি আপেল, সি পেঁপে, নাকি ডি আনারস? এখানে সঠিক উত্তরটা হবে এ নাম্বার জাম্বুরা। কোন ফল গরিবের আপেল? এ পেয়ারা, বি জামরুল, সি করমচা, নাকি ডি মাল্টা? এখানে সঠিক উত্তরটি হবে এ নাম্বার পেয়ারা। কোন ফলটি অতিরিক্ত খেলে হাড়ের ক্ষয় হতে পারে? এ কাঁঠাল, বি লেবু, সি আনারস, নাকি ডি আঙুর? এখানে সঠিক উত্তরটি হবে বি নাম্বার লেবু। কোন ফলটি অতিরিক্ত খেলে পেট ফাঁপা হতে পারে? এ ব্রোকলি, বি পেঁপে, সি আনারস, নাকি ডি কাঁঠাল? এখানে সঠিক উত্তরটি হবে বি নাম্বার পেঁপে। কোন ফলটি অতিরিক্ত খেলে হজম শক্তি কমে যেতে পারে? এ আঙুর, বি তরমুজ, সি বেদানা, নাকি ডি আনারস? এখানে সঠিক উত্তরটি হবে সি বেদানা। কোন ফলটি অতিরিক্ত খেলে দাঁতের ক্ষয় হতে পারে? এ কমলা, বি লেবু, সি আনারস, নাকি ডি আঙুর? এখানে সঠিক উত্তরটি হবে বি লেবু। কোন ফলটি অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে? এ কাঁঠাল, বি বেদানা, সি পেঁপে, ডি আঙুর।
এখানে সঠিক উত্তরটি হবে সি নাম্বার, পেঁপে।
কোন ফলটি অতিরিক্ত খেলে অ্যালার্জির ঝুঁকি বাড়ায়? এ আম, বি জাম, সি তরমুজ, নাকি ডি লিচু? এখানে সঠিক উত্তরটি হবে বি নাম্বার, জাম। কোন ফলটি অতিরিক্ত খেলে ওজন বৃদ্ধি পেতে পারে? এ কলা, বি আঙুর, সি বেদানা, নাকি ডি আপেল? এখানে সঠিক উত্তরটি হবে এ নাম্বার, কলা। কোন ফলটি অতিরিক্ত খেলে পেট খারাপ হতে পারে? এ পেঁপে, বি আনারস, সি কলা, নাকি ডি লেবু? এখানে সঠিক উত্তরটি হবে এ নাম্বার, পেঁপে। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।